এখন কোথায় থাকো?
এই বন্ধু, তুমি ফ্রি আছো?
ওইদিকে আমি গোসল করে তারপরে তোমার আমি নক দিমুনি, সমস্যা নাই। তোমাদের ওইদিকে তো সাপ আছে বুঝছো, সাপ কামড়ায় বেশি মানুষের।
আচ্ছা।
মনে হয়।
কি ওইদিকে কি জঙ্গল নাকি এটা প্রমাণ করছো তো?
উম
জঙ্গল না, ওই যে এমনি নদী এলাকা তো।
তাহলে সাপ আছে?
আমি তো জানি না, কিন্তু মনে হয়।
সাপ আছে এত কি কোথায় থেকে?
আছে, সাপ আছে।
মনে হয় কামড় দিয়েছিল কখনো
ওই
কি সাপ, বিষাক্ত
থাকতো।
স্বপ্নপুরী আছে না, চিনো তুমি স্বপ্নপুরী চিনো?
সাপ?
হুম, চিনবো না কেন?
জায়গাটা সুন্দর আছে বুঝছো, আমি মেবি দুইবার গেছি পিকনিকে।
আর আপনি, আমি হচ্ছে তিনবার।
তোমার তো দেখলাম না পিউ, তুমি কই ছিলা তখন?
আমি তিনবার গেছি। তিনবার না, চারবার গেছি।
তোমার তো দেখলাম না, এই যে হারিকেনটা খুঁজলাম, পাইলাম না তো।
আমাকে তো আমাকে খোঁজো নাই ঠিক মতো, তাই দেখোনি।
আচ্ছা রাজা, থাকো তাহলে, আড্ডা দাও, পিউ থাকো, আমি আসব নি পরে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আমি চলে যাব, আমি আর একা একা বসে থাকবো কেন, লজ্জা লাগে না আমার?
তুমি
ওরে বাবা।
কতক্ষণ থাকবে আজকে?
আমার না এখনো হচ্ছে ঘণ্টা ফিল আপ করা বাকি আছে, টার্গেট বাকি আছি। আর আমার ফোনে তো তাড়াতাড়ি চার্জ দূর দেয়, লাইভে আসলে ফোনে চার্জ তাড়াতাড়ি শেষ হয়। আবার একটু চার্জ দিব, আবার চলে আসব।
কি করবা, ওই ব্যাটারি মোবাইল চার্জে লাগাই লাইভ করবা, সমস্যা নাই।
কিন্তু তাতে আমার ফোন হচ্ছে ওই কিছুদিন পর কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, হ্যাং হয়ে যাবে, তার জন্য আমি দিই না।
কি ফোন এটা?
পাকটাও গরিব মানুষের ফোন, আর শুনে কি হবে?
না না, বলো না, শুনি। কি ফোন দিয়ে লাইভ করো? তোমার মতো সুন্দরী আইফোন দিয়ে তো লাইভ করা দরকার।
শুনতে হবে না। না গো, এখনো বড়লোক হইনি, যেদিন বড়লোক হবো সেই দিন আইফোন নিব।
ও মাই গড,
তুমি তো মানে অন্য কোন অ্যাপসে ছিল না, এখানে প্রথম, হ্যাঁ নাকি?
মজা করলাম।
এখানে বিগতে প্রথম।
লাইকিতে টাইকিতে লাইকিতে ছিলে?
হুম।
মুখটা চেনা চেনা লাগে সেজন্য বলতেছে আর কি।
লাইকি থেকে তো সবাই ট্রেনিং নিয়ে আসে, যত নতুন নতুন হোস্ট আসে প্রত্যেকে লাইকি থেকে এক
না না না, লাইকিতে আমার আইডিয়া আছে তো, ওই মাঝে মধ্যে একটু ঘোরাইন দেই আমি, অনেকের দেখি।
লাইকি থেকেই সব ভিডিওতে ব্যাক করে।
হ্যাঁ, এখানে
ওখানে কতদিন ছিলাম মেবি?
উম কত হবে, 2.5 বছর, 3 বছর এরকম হবে।
বাহ বাহ, কি করেছে দেখেছ দোস্ত, 2.5 বছর কাটিয়ে দিল লাইকিতে।
তাহলে ঠিক, তাহলে ঠিক আছে।
আর আমি একদিনও যাইনি লাইকিতে, একদিন গিয়ে দেখব। আইডিও ডাউনলোড করে
হ্যাঁ, দেখে আসো, আমার আইডির নাম হচ্ছে ঐশ্বর্য অফিসিয়াল।
I like এটা ডাউনলোড করবো, আমি কোনোদিন ওই অ্যাপসটা দেখিনি কেমন।
সেটাই তো বললাম। তুমি ডাউনলোড করো, করলে দেখতে পারবা।
করে গিয়ে দেখবো বিগোর মতো কিনা দেখবো। সবাই ওখান থেকে এখানে আসে কেন?
না, ভিগো ওখানেও ভালো আছে, এখানকার মতো স্যালারি আসে।
না।
হুম।
হ্যাঁ, ওখানে গিটি পিটি খেলা যায়।
কিন্তু ভিগুর মতো মজা, হ্যাঁ মানে ওটা ই করতে হয়। এখানে তো তোমার মনে করো যে ভিগুর মতো মজা নাই তো কোনো জায়গায়, কোন অ্যাপসে।
সেখানে মজা আছে।
না না না, ওখানে হয়তো সেরকম মজা নেই। এই ভিগুর পোলা পানি ওখানে যায়, লাইকের পোলা পানি এখানে আসে, এই ভাঞ্জায় টানজায় সবাই এক ঘরে পথে একই, বুঝছো? সে লয় সেই কদু।
মানে একটা হচ্ছে মাসির বাড়ি, এরকম আর কি। মায়ের বাড়ি আর মাসির বাড়ি, এরকম অবস্থা।
যে
হ্যাঁ, তোমার লাইকের পোলা পানি ভিগুতে আছে, ভিগুর পোলা পানি লাইকিতে আছে, অন্য অ্যাপসে আছে, যত অ্যাপসে বলো, বুঝছো?
মানে যে লাউ সেই কদু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার যে কটা অ্যাপস আছে মনে করো সব অ্যাপসে আমার আইডিয়া আছে, আমি মাঝে মধ্যে ঘুরি, যাই ঘুরে টুরে আইসা পড়ি। মজা নাই, ভিগুর মতো মজা নেই।
হুম।
আচ্ছা থাকো, অনেক কথা বললাম, হ্যাঁ। এক সময় আসবো নি পরে।
আচ্ছা বন্ধু, এসো কিন্তু আমার বোটে।
না না, তুমি আবদার আবদার রাখলে না।
না, বন্ধু ঠিক আসবে, তুমি না বলেও বন্ধু ঠিক আসবে, ঠিক আছে।
এই কি যেন হলো। হুম।
তুমি না বলেও না বন্ধু ঠিক আসবে। ও একবার যখন তোমাকে দেখেছে।
আইডি নাম, আইডি নাম তো বন্ধু দিয়েছো, বন্ধু বন্ধুর মতোই থাকবা, ভুলে যেও না।
হ্যাঁ, একবার যখন তোমাকে দেখেছে ও ঠিক চলে আসবে।
মানুষ আমারে ভইলা যায়, বুঝছ বুঝছ?
তুমি নাই।
না, বন্ধুর আবার বৌদি আছে, তার জন্য হয়তো ভুলে যেতে পারে, এই জন্য বলছি।
না না, একটা বৌদি আছে, ও তো লাইকিতে হোস্টিং করতো, এখন বিগত এক মাস যাবত করতেছে।
হুম।
তাছাড়া মনের মধ্যে দুঃখ তো এক সময় পরে বলবো না, বুঝছো? এখানে ওপেন লাইভে না বলি।
না না না, থাক, সবাই শুনে নেবে।
হ্যাঁ
এই দুঃখের কথা শুনলে আমার বোর্ডে এখন 500 ভিউ আছে, এরা সবাই কান্নাকাটি শুরু করে দিতে পারে।
হ্যাঁ, ওইটাই।
হুম, না, কান্নাকাটি কেউ করবেন না, দুঃখের কথা শুনে লাভ নাই।
এখন এই যে র্যান্ডম ঘুরি, ফ্রেন্ড সার্কুলার আছে, ওদের সাথে আড্ডা টাড্ডা দিয়ে সময় কাটা যায়। সিঙ্গেল মানুষ, ডাবল আর হতে চাই না।
হুম, সিঙ্গেল ভালো।